তোমার?
এখন খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তোমার ভিডিও কিন্তু সবাই দেখবে। কলকাতা কেমন লেগেছে? ভালো লাগেনি? তার মানে
কলকাতা ভালো লেগেছিল, কিন্তু নিজের বাড়ি বেশি ভালো লাগে।
তাই
আমাদের সাথে যে এমনটা হবে আমরা কখনোই ভাবতে পারিনি। যদি আগে জানতাম তাহলে সুন্দর মতো করে আমরা কিন্তু প্ল্যাটফর্মে আসতে পারতাম। আর প্রথমবার যাচ্ছি আমরা হাওড়া স্টেশন থেকে। প্রথমে তো খুব আনন্দ হয়েছে যে নতুন কোনো স্টেশন থেকে যাব, আমি একটা ভিডিও বানাবো। তো এমনটা হয়, সবার মধ্যেই হয়। যেন কি হয়েছে, আমাদের ট্রেন ছিল 11:30টার দিকে, সে জায়গায় 4 ঘন্টা লেট ছিল। প্রথমে যখন টিকিট কেটেছিল কোনো টিকিট পাচ্ছিল না, তারপর এই ট্রেনের আর কি স্পেশাল একটা টিকিট ছিল, যাই হোক এসি কামরাই ছিল। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো টিকিট কাটার পর আমার তো এমনিতেই ট্রেন জার্নি করতে এখন অনেকটাই ভয় লাগে, সারা রাত আমার ঘুম হয় না। কারণ যখন থেকে আর কি ট্রেনের যে দুর্ঘটনাগুলো পরপর ঘটে গেছিলো, সেই সময় কিন্তু আমাদের একদিন আগে ট্রেনটাই কিন্তু, এর আগের ঘটনা বলছি, একটা যাই হোক দুর্ঘটনা ঘটেছে, তখন থেকে আমার এমনিতে ট্রেন জার্নি প্রচুর ভয় লাগে।
তো এর আগে যখন আমরা কলকাতা গেছি, 8 মাস আগের ঘটনা বলছি, আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। তো তারপরের দিন ভোরের দিকে ট্রেন রাঙ্গাপানিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন থেকে মানে তারও আগে তো হয়েছিল। যাই হোক, আমার ট্রেনে মানে গা হাত পা ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না বা ভয় লাগে। তো তা সত্ত্বেও ঠাকুরের নাম করে কিন্তু ট্রেনে উঠেছি, কিন্তু ট্রেনটা যে এত বাজে ছিল, এমনিতে লেট ছিল, তারপর যেন কি হয়েছে, আমরা 11টা 11:30টার দিকে পৌঁছানোর কথা সেখানে আমরা 4:30টার দিকে বাড়িতে পৌঁছাই, মানে বাড়িতেও পৌঁছাইনি, স্টেশনে পৌঁছাই।
ঠিক আছে, ঘুমাচ্ছ? ঘুমাও।
বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 5টা 5:30 বেজে গেছে। এনজেপি স্টেশন থেকে আমাদের বাড়ি বেশি একটা দূরে না। যাই হোক, দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা এনজেপি স্টেশন থেকে টোটো নিয়ে বাড়ি যাচ্ছি। তো এবার যে এত মানে একটা বাজে জার্নি করলাম, যাওয়ার সময় একটা দুর্ঘটনার ঘটা ঘটতে আর কি বেঁচে গেছি, শেয়ার করেছি।
এই যে আমাদের করতোয়া নদী, 5 তারিখে স্নান।
তোমরা যারা ভিডিও দেখেছো তোমরা জানো যে বাস জার্নিটা আমাদের ভালো ছিল না, এমনি সব কিছুই ঠিক ছিল, কিন্তু জার্নিটা ভালো ছিল না।
চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে।
সেটা ছিল আমার বরের জন্যই আর কি, তেমন কিছু হয়নি। সার্ভিস তো খুবই ভালো ছিল বাসে। আর বাড়ি আসার সময় এই যে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, এটাও ছিল বাজে, এটা তো সত্যিই বাজে, এটা বাজে বলবো। তো ট্রেন সার্ভিসটা ভালো ছিল না, বাস সার্ভিস ভালো ছিল, যেটা সত্যি সেটা সত্যি। তো যাই হোক, এই যে টোটোতে উঠে এইবার আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়িতে এসে এই যে আমার যত সমস্ত কাজ একা হাতে করতে হচ্ছে, পাগল হয়ে যাচ্ছি, কিচ্ছু করার নেই।
দেখেছো কত কাপড়, সমস্ত কাপড় চোপড় ধুয়েছি। আর যেহেতু আমাদের এখানে অষ্টমী স্নান রয়েছে কালকেই, তো এই যে উঠোনটাও লেপা হয়েছে গোবর দিয়ে, তেমন গোবর পাইনি। আর গলার অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ ঠান্ডা লেগে গেছে, প্রচুর কাজ করতে হয়েছে, বাড়িঘর একদম ধুলো, মানে কি বলবো একদমই ধুলো ছিল। তো একটা সংসারে মেয়ে ছেলে না থাকলে কতটা অগোছালো হয়ে থাকে। দেখো এতদিন তো ছিলাম না, আর এসেই দেখি সব কিছুই অগোছালো, গুছিয়ে রেখে গেছি তবুও। তো চলো এই যে
যে জিনিসগুলো আমাদের কাজে লাগে না সেগুলো সত্যি বিপদের দিনেই কাজে লাগে, তেমনটাই। এসে দেখি আমার গ্যাসও ফুরিয়ে গেছে। তো এখন এই যে ইন্ডাকশানটা ছাড়া আর কিছুই উপায় নেই। তো চলো, সন্ধ্যা হয়েছে, চা খাবো। মানে শরীরটা একদমই ভালো লাগছে না, তার মধ্যে মাথাটাও ধরেছে, একটু চা করব। তো চা করতে এসে দেখি গ্যাস নেই, সে কারণে এই যে বাধ্য হয়ে এখন ইন্ডাকশানটা অন করতে হবে। সত্যি দেখো সংসারটা একদমই অগোছালো হয়ে রয়েছে, মানে কি বলবো। এখন শুধু ভাবছি যে কেনই বা ঘুরতে গেলাম, ঘুরে এসে আমার সব কিছুই এগুলো গুছোতে হবে। সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাইরেটা গুছিয়ে মানে রান্নাঘরটা গুছানো হয়নি। তো চলো।
মানুষ বলে না, মানুষের যখন সময় খারাপ যায় তখন সব দিক দিয়েই একদম আঁকড়ে ধরে, তেমনটাই। আজকে দেখো এমনিতেই কাজে মানে দিশে পাচ্ছি না, তার মধ্যে চা করতে গেছি, মাথাটা ধরেছে, এদিকে গ্যাসও নেই, চা সব কিছুই মানে একবারে কি বলবো। ঘুরতে গিয়ে এই যে এসে আমার যা পরিস্থিতি হলো, এটা মানে কি বলবো, যাওয়া আসা দুটোই তো একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে হয়েছে, আর এসেও দেখি বাড়িতেও বাজে পরিস্থিতি। তো কিচ্ছু করার নেই। আর সকালে ঘুম থেকে উঠেই চলে গেছি আমি একটু হাঁটতে, মাইন্ডটাকে ফ্রেশ করতে। সারাদিন যা গেছে কালকে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এই নদীর বিষয়ে কিছু।
কালকে আমাদের এই নদীতে অনেক ভিড় থাকবে। কালকে হচ্ছে অষ্টমী স্নান, আর এই নদীতে কিন্তু অষ্টমী স্নান হয়। এটা হচ্ছে আমাদের করতোয়া নদী। আর এই যে ব্রিজটা দেখছো, ব্রিজে কিন্তু অনেক লোক থাকে, প্রচণ্ড ভিড় থাকে। আর এই ভিড়ে তবুও কিন্তু লোক আসে স্নান করতে। আর এই যে জলটা দেখছো, এই জলে মানে কি বলবো, এত মানে কাদা কাদা হয়ে যায়, এত লোকে স্নান করে। দেখো কালকে যাবো ওদিকটাতে ঘুরতে।